Hello, কি সুন্দর হাওয়া। Hello, hello ma'am, hello Ranjit, hello. কি কেমন আছো? আছি মোটামুটি ভালো। তুমি কেমন আছো? Hello everyone. Hello, comment আসছে না কেন? আমি বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি জলপাইগুড়ি। আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি। হ্যালো, গরম আসলে। ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া আমার বাড়ি। আমি যা লটর পটর করতেছি তাই। হ্যালো, কি সুন্দর হাওয়া। উফ, আবার এক মাস পরেই ছাদের হাওয়া খাবো আমি। হ্যালো, হ্যালো, প্লিজ কমেন্ট করো যে আসো, কমেন্ট করতে থাকো প্লিজ। কোথায় যাচ্ছেন মানে? হ্যালো, আসলে বাংলাদেশের নাম আহ, কি হয় জানো তো, যারা না ভালো তারা এত সুন্দর রেসপেক্টফুলি কথা বলে, হ্যাঁ, খুব সম্মান করে কথা বলে। আর না অনেক সময় এমন কিছু আসে ছ্যাবলামি মারা আহ, লোকজন দুই একজন, এত বাজে ওদের মানে রিভিউ, আমি কি বলবো, সত্যি বলছি। কিন্তু আবার কিছু জন আসে এত ভালো, যারা মানে কি বলবো, এত রেসপেক্টফুলি কথা বলে না, আমার খুব ভালো লাগে বাংলাদেশের। আর কিছু দুই একজন আসে, হ্যাঁ, তারা এত বাজেভাবে কথা বলে, বাংলাদেশের নামটা খারাপ করে যায়, জানো তো। এই যে তুমি কথা বলছো, কত সুন্দর করে কথা বলছো, ভালো লাগছে আমার। হ্যালো। বাতাসের শব্দে কোনো এত বেশি, ও আচ্ছা, হ্যাঁ আমি ছাদে আছি না, অনেক হাওয়া, সেই জন্য। হাই দিদি, হ্যালো, কেমন আছো বয় বলো। রঞ্জিত, তোমার বাড়ি নিশ্চয়ই বাংলাদেশ হবে না? কেমন আছো দিদি? মোটামুটি একটু বেটার আছি। বেটার বলতে ঘুম হয় নাই তাও একটু। উম ঘুম হয় নাই। সেই সুন্দর হাওয়া ছিল, এখন আবার কমে গেল। হ্যালো, ভালো দিদি, তুমি কেমন আছো দিদি? আমি আছি মোটামুটি ভালো। হ্যালো। আমি স্টাম্প ফেস্টাম্প সব ব্যাগে ঢুকায় ফেলছি, হাতে নিয়ে আসি মোবাইলটা। আজ এত কিউট কেন দিদি? কোথায় গো তোমাদের কিউট লাগে? আমার তো কিউট লাগে না, আমার তো শরীর খারাপ, শরীর খারাপ, ঘুমাই না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়ি, জলপাইগুড়ি, কিন্তু আমি থাকি হরিয়ানায়। কেমন আছো দিদি? মোটামুটি আছি। পারিবারিক শিক্ষা যাদের ভালো তারা ভালোই হয়। হ্যাঁ গো, অনেকে এত সুন্দর কমেন্ট করে, খুব ভালো লাগে। বৌদি তুমি ওইটা আবার কি ভাই? নবুকে দেখে রেখো বাচ্চা। হ্যাঁ, বুড়ি হয়ে গেছি। আহ, তুমি অনেক সুন্দর দেখতে আছো, তাই নাকি? Thanks M D. Hello. আমি না আলোটার অপোজিট অপোজিট সাইডে বসে আছি। আমিও তো হরিয়ানায় আছি, তাই নাকি? হরিয়ানার কোথায়? কি করো তুমি হরিয়ানায়? হ্যাঁ গো দিদিমণি, আমার বাড়ি বাংলাদেশ। হ্যাঁ বললাম না। Very good morning Pravin, good morning. সবাই লাইক করো নাই তাই তো? আমি আজকে রাত্রে আসতে পারবো না, ওই জন্য এখন টাইম পেলাম। এখন আমি একটু ফ্রি আছি, সব কাজকর্ম হয়ে গেছে, এখন আমি একটু ফ্রি, তাই জন্য ভাবলাম চলে আসি একটু। তুমি ছাদে? হ্যাঁ আমি ছাদে। হ্যালো দিদি, কেমন আছো? ভালো আছি জাহাঙ্গীর, তুমি বলো। শনিপাত, শনিপাত মানে হৃদয় এইচ আর, আচ্ছা ওই জন্য তোমার ওইটা এইচ আর, তাই না? আচ্ছা বুঝলাম। তোমার ভাষা कौन सा है तुम्हारा? বেঙ্গলি। দিদি মো লাইভে আসেছিল দিদি? না এখন তো আর আসেনি। হাই হ্যালো দিদি, তোমার বাড়ি কই? আমার বাড়ি জলপাইগুড়ি। সবাই লাইক দাওনি কেন বলো তো? সবাই লাইক দাওনি কেন? শুধু সুন্দর না, আপনি আপনি হলেন চাঁদের হাটের পরী, তাই নাকি? ওরে বাবারে। হাই হাই হাই, সবাই লাইকই দাও নাই। আমার না ঘুম আছে না, আমি বাড়ি যাব তো, ওই জন্য আমার টেনশনে না ঘুম হচ্ছে না।
হুম। তোমাদের ওখানে সন্ধ্যা হয়নি দি ভাই? না, সাড়ে সাতটা সন্ধ্যা লাগবে, সাড়ে সাতটা। দিদিমণি দাদা কি জব করেন? এই একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। দিদি তোমার কি বিয়ে হয়েছে? হ্যাঁ ভাই, হয়ে গেছে। হাই, তুমি হারিয়ানা কোথায় আছো? তুমি কোথায় আছো বলো না আগে। আমি এত নম্বর লাইক করেছি। হ্যাঁ তুমি সবার আগে করেছো। হৃদয় তুমি কোথায় থাকো, কি করো বলো তো, তাহলে আমি বুঝতে পারবো। হ্যালো, সবাই কমেন্ট করো গো প্লিজ। আমাকে না দেখছে ছাদের থেকে সবাই। আমি স্টান অন সবাই ভাবতেছে ভিডিও কল করতেছে মনে হয়। ওই দিদি বলো, এক্স বয় ভাই বলো, বাবা বাড়ি কোথায় আপনার? আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, সবার বাড়ি জলপাইগুড়ি। তো আমি জলপাইগুড়ি যাচ্ছি এই পরশু। হ্যালো, সবাই একটু লাইক কমেন্ট করবে। পানিপথ, ও আচ্ছা পানিপথ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার গুরগাঁও, <clears throat> তোমার গুরগাঁওয়ে তো, ওটা গুরগাঁওয়ে পড়ে না? কবে যাবেন বাড়ি? এই তো কাল পরশুর মধ্যেই। হ্যালো, কি সুন্দর হাওয়া গো দিদি। তোমার ফ্যামিলিতে কে কে আছে? আচ্ছা জাহাঙ্গীর, আমার ফ্যামিলিতে আমি, আমার বর আর আমার ছেলে, ছোট ছেলে। আর <clears throat> মানে এই হরিয়ানাতে আমরা তিনজনই থাকি, কিন্তু শ্বশুর বাড়িতে আমার বর, তারপর আমি, আমার ছেলে, আমার ভাসুর, আমার ভাসুরের ছেলে, আর ভাসুর আর শ্বশুর শাশুড়ি। আর আমার বাড়িতে আমার মা, বাবা, দাদা, দিদি, বোন, সবার বিয়ে হয়ে গেছে যদিও। তুমি এখন কোথায় আছো? আমাদের কলকাতায় এখন অন্ধকার, আর তোমার ওখানে সূর্য ডুবেনি। হ্যাঁ আমি হরিয়ানাতে আছি, ওই জন্য তো। ও দিদি ভাই বলো কি অবস্থা? মোটামুটি, তুমি বলো নির্ঝর ইসরায়েল বলো। আমাকে সাবস্ক্রাইব করে দান কেন? আরে তোমাদের ধৈর্য এত কম, আর এত সাবস্ক্রাইব সাবস্ক্রাইব লেখো, আমি যদি করেও দেই না তোমাকে মাইনাস করে দেবে, ইউটিউব মাইনাস করে দেবে। তোমাদের ধৈর্য নাই। যদি তুমি কাউকে সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করতে বলো, সেটা চব্বিশ ঘন্টার আগে করতে নেই। আমি যখন আমাকে কেউ সাবস্ক্রাইব করে যায়, মানে আমি লাইভ বন্ধ করার সাথে সাথে যদি আমি তাদের সাবস্ক্রাইব না করি, তারা আনসাবস্ক্রাইব করে চলে যায়। হ্যাঁ, আনসাবস্ক্রাইব করে চলে যায়। কিন্তু আমি যখন আমার যারা সাবস্ক্রাইব করেছে তাদের চ্যানেল আছে, আমি দেখে দেখে আমি যারা আমাকে দিয়ে রাখছে সাবস্ক্রাইব, আমি তাদের প্রত্যেককে সাবস্ক্রাইব করে দিই। কিন্তু যারা কমেন্ট করে, মানে আমাকে সাবস্ক্রাইব করে দিও ওটা বলে যারা মানে পরে যদি না করে আনসাবস্ক্রাইব করে দেয়, তাহলে আমি কি করে করবো বলো? আগের দিন তোমাকে সাবস্ক্রাইব করে দিলাম, আগের দিন করেছো, ঠিক আছে, আমি দেখে আমি করে দেবো। হ্যাঁ, বাতাস দারুণ মনে হয়। হ্যাঁ ভাল লাগতেছে। দিদি তুমি কতটুকু পড়েছো? আমি বেশি পড়ি নাই গো ভাই, হরিয়ানাতে এখনো সন্ধ্যা হয় না, এখনো হয়নি। আমাকে সাপোর্ট করো, ওকে আমি করে দিয়েছি সত্যি দিদি ভাই, ঠিক আছে আমি করে দেবো।
করো, ভালো ভালো ভিডিও বানাও, দেখবা একাই হয়ে যাবে, একাই হয়ে যাবে। ইউটিউব একাই অনেক করে দেয়, অনেক হয়ে যাবে। শুধু করতে থাকো, রোজ ভিডিও দাও, রোজ ভিডিও দাও। আমি তো দিতে পারতেছি না, ভিডিও করতে পারতেছি না, শরীর ঠিক নাই, তারপরে হচ্ছে উম মন মেজাজও ঠিক নাই, বাড়ি যাব। আমি আনসাবস্ক্রাইব করি না দিদি ভাই, তুমি না অনেকে করে দেয়, কিন্তু এখানে সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব এই কথাগুলো লিখবা না। তোমার চ্যানেল আছে না, ইউটিউব সব দেখে। তুমি ফোর্স করে কাউকে মানে এরকম একটা কি জানি না, তবে করা যায় না, রুলস নাই। হাই এসকে, আমি একটু রেস্ট করি না সারাদিনে, ভালোই লাগে না। আজকে এই সময় মানে তাড়াতাড়ি রান্না বান্না করে খাই দিয়ে ঘুমায় পড়বো। খানিয়া কয়টা বাজে এখন? সাতটা ষোলো। আচ্ছা, যে হচ্ছে হরিয়ানার ছিল ওকে চলে গেছো বলো হৃদয়। হাই, গুড, হ্যালো, সবাই কমেন্ট করো যারা আছো লাইভে। Said hi, hello Uttam, hello. রাইখে দেবো যদিও তাড়াতাড়ি, সন্ধ্যা হচ্ছে এখন, হচ্ছে সন্ধ্যাটা, সন্ধ্যা হচ্ছে এখন। এতটা এখনো সকাল কেন? <chuckles> সকাল না, হয়ে যাবে এখনই। হরিয়ানার আকাশে কি হয়েছে নূপুর? কিছু হয় নাই, কিন্তু মানে এখানে একটু লেট করেই হয়, সাড়ে সাতটায় সন্ধ্যা লাগে। এই আমার বাড়ি শিলচর, আমাদের শিলচরে কি আসবে? <chuckles> অবশ্যই সবার বাড়ি যাব। হাই জয়, বাড়ি কোথায়? জলপাইগুড়ি। সেট হাই, কেমন আছো? ভালো আছি জয়প্রকাশ, তুমি বলো। হ্যালো, সন্ধ্যা হয়ে যাবে, খিদা পাইছে, দুপুরে কিছু খাই নাই, চলে যাবো বাস। দশ দশ পনেরো মিনিট থাকবো, তারপর চলে যাবো। খিদা পাইছে অনেক, আমি আবার রান্না করতে হবে, পর ডিউটি যাবে। বাংলাদেশ ছয়টার পরে সূর্য ওঠার দিকে রওনা দেয়। <chuckles> হুম, না না, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও সেম অবস্থা, কিন্তু এখানে একটু লেট করে হয়। দিদি বলো। নমস্কার, নমস্কার। সবাই লাইক দিও একটা করে। হ্যাঁ দিদিমণি, তোমার একটা ফানি ভিডিওতে দেখলাম, বাপরে এত নরম গাল রে তো। সাথের লোকটা কে গো দিদিমণি? আমার হাজবেন্ড। এত মিনিট কম বেশি, হ্যাঁ তিরিশ মিনিট কম বেশি, সব সব তিরিশ মিনিট কম বেশি।
প্রচুর খিদা পাইছে আমার। অবশ্যই হইলাম, এতটা বাজতেছে সন্ধ্যা হয় না। হ্যাঁ, অবাকই হইলাম। হ্যাঁ গো, এখানে সন্ধ্যা লেট করে হয়। সবাই লাইভটি শেয়ার করো। বিডি নাহিদ, আচ্ছা, এই তোমার স্বামী কি করে? আমার স্বামী এখানে একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। সবাই একটা লাইক দিও হারিয়ানাতে। আমাদের বাড়ির ওখান থেকেও এখানে আধা ঘন্টা এক ঘন্টা কম বেশি। আমার বর ফোন করছে গো, তোমরা একটু থাকো। হ্যাঁ সবাই, ওই তোমরা একটু থাকো। হ্যাঁ, thank you সবার থাকার জন্য, thank you. ক্যামেরাটা কি ঠিক আছে? কি করে আচ্ছা, অনেক ছোট হারিয়ানা না বুঝলাম। হ্যাঁ, আপনার ভাগ্য ভালো, একটা স্বামী পাইছেন। হ্যাঁ ঠিক। আমি লাইভ দেখে কল দিছে নুপুরকে। আরে না, বলছে হাজার টাকা দাও, দোকানে গেছে তো, মোবাইলের যুগ না তো, মোবাইলে যে আমা আমাকে দেখেই নাই আমি লাইভে আসি। লাইভে আসলেও জানলে আমাকে কলই করতো না, জানেই না আমি লাইভে আসি। তো ওই জন্য আমাকে বললো টাকা পাঠাও, তো আমি না টাকা পাঠাইলাম তাই জন্য। ইন্দোনেশিয়া সে শুভ সন্ধ্যা মামা শান্তিক, হ্যালো। হ্যাঁ কেমন আছো? আর আমি ভালো আছি। তোমরা যাও নাই সবাই, thank you গো। কতগুলো কাজ করলাম আমি, মোবাইলে টাকা পাঠালাম, ফোনটা রিসিভ করলাম। হ্যালো, কারা আছো গো? নাকি রাইখে দিই লাইভটা? না সবাই বাই বলে দাও, রাইখে দিই। সবাই আসে নাই, কেউ টেলি মানে ইউটিউব হচ্ছে নোটিফিকেশন দেয় না, জানো তো, এত দুষ্টু দুষ্টু ইউটিউবটা নোটিফিকেশন দেয় না। হুম, কি হাওয়ার হাওয়া, ও ও ও মানে মন দিল খুশ হয়ে যাচ্ছে একদম। সবাই ছাদের মধ্যে বসে আছে। এই সবার কমেন্ট আসে না কেন? আমারও কল দিয়ে বলবো টাকা পাঠাও, তাহলে পাঠাই দিও। হ্যাঁ একদম কল দাও তাহলে বলবো। তোমার লাইভে প্রথম welcome লাও। আরে বাবা, দেখাই তোমাদের একটা, ঠিক আছে। কখনো রাত, এখনো রাত হয় না, সবাই ছাদে ছাদে ছাদে।
এই কমেন্ট ডিলিট করিস না রে ভাই। ও বৌদি তোমার স্বামীকে একটু দেখাও না সামনে এনে। আমার স্বামী তখন মার্কেটে গেছে, আমি কি করে দেখাবো? দিদি তোমার নাম কি? নূপুর। কমেন্টটা ডিলিট করার কি কোনো মানে হয়? তোমাদের ক্ষতি হবে। ইউটিউব নোটিফিকেশন দেয় কিন্তু নর্মাল ভিডিও আপলোডের মতো। ও আচ্ছা আচ্ছা, ওই জন্যই সবাই আসতে পারে না মনে হয়। আপনি মুম্বাই থেকে? না না না, আমি হরিয়ানা থেকে। শুভদীপ, আমি আমি হচ্ছে হরিয়ানা থেকে। সবাই হ্যাঁ, ওই মুম্বাই হচ্ছে আর একটু পরে সন্ধ্যা হবে জানো দিদি, ভুল করে ডিলিট হয়ে গেছে। ঠিক আছে ভাই, আর করো না, ওকে। मुझे आपका प्यारे और सुंदर मन की याद आती है। प्यारे और सुंदर मन की यादें आती है। Thank you. আমি সবাই লাইক দিচ্ছ, কমেন্ট করো, কমেন্ট। এনার্জি নাই নাকি তোমাদের কমেন্ট করার? পাইছে, আমি বার্গার আনতে পাঠাইছি যে জামাই গো জামাই, আমার জন্য বার্গার একটুখানি বার্গার খাবো নি, কারণ হচ্ছে আমি বাড়িতে গেলে আবার এক মাস পরে আমি বার্গার খাইতে পাবো, ওই জন্য। জয় বাংলা। জামাত শিবির জিন্দাবাদ। বাংলাদেশ সকাল কখন হয়? সকাল ওই ছয়টার দিকেই হয়ে যায়। হরিয়ানা সকালও মনে হয় সকাল আটটায় হয়। না, সকাল তাড়াতাড়ি হয়ে যায়, ছটা সাতটার দিকেই সকাল হয়ে যায়। কিন্তু ওই আমি ঘুমা এখনো দেখো রান্নাই করিনি, রান্না করে খাওয়া দাওয়া করে লাইভ করে আমি বারোটা একটা বাজে, দুইটা বাজে ঘুমাইতে ঘুমাইতে, তো উঠতে ওই আটটাই বাজে, কিন্তু ঘুম ভেঙে যায় আমার। রাত্রি ওখানে কে হয় কে কি বলো রে? এই জায়গায় কাভি জো বাদল গানটা গেয়ে শোনান, ভালো লাগবে। এই যে কবি জো বাদল বরসে, এই গানটা আমি তো জানি না। কি জানি, এত তাড়াতাড়ি লাইভে চলে আসলে আজকে। হ্যাঁ আদিত্য ডার্লিং বলো না গো, আমার পছন্দ লাগে না, তাও বলো কেমন আছো বলো। আপনার কি খেতে ভালো লাগে? কিচ্ছু খাইতে মন চায় না, আমার কিচ্ছু খাইতে মন চায় না, কিন্তু তাও খাবো। বোন বোন আসে না, বোন তো আর খাইতে পাবে না, কবে আসবে? হ্যাঁ ওই গানটা কভি জো বাদল বরসা, হ্যাঁ পারি না, ভুলে গেছি। দিদি ফোনে চার্জ নেই কেউ, তাই লাইভে আসতে পারলাম না, মনে কষ্ট পেও না, আবার চার্জ হবে তখন লাইভে আসবো। না গো আমি আজকে না লাইভে আসবো না, অ্যাকচুয়ালি আমি রাত্রেবেলা লাইভে আসি, কিন্তু আজকে একটু আসলাম, টাইম পাইলাম তো ওই জন্য। আমি আর আমিও রাইখে দেবো, সন্ধ্যা দিতে হবে আমাকে, বুঝলে। आपके मुस्कुराहट मधुर हैं और मुझे बहुत खुश कर दिया। আচ্ছা নূপুর তোমার বয়স কত? Thirty five, thirty five আমার বয়স।
শাড়ি পরে লাইভে আসবেন কবে? সোমবার থেকে, রবিবার থেকে। রবিবার থেকে আমি প্রতিদিন শাড়ি পরে লাইভে আসবো। তোমরা মন ভরে দেখো যে আমি শাড়ি পরে লাইভে আসতেছি। দেখো আমার চোখে না ঘুমাইতে ঘুমাইতে ডার্ক সার্কেল পড়ে গেছে। আমি বলে বলে রেখে দিচ্ছি নাকি, রাত তো হয়ে গেছে, আর কত রাত আসবা? আমি দশটার সময় আসিতাম লাইভে। আর এই একটা মানুষ আমাদের এখানে সন্ধ্যা হয়, রাত হয়, ভোর হতে চললো, আর ওনার ওখানে এখনো বিকেল। চিন্তা করো কেমনটা লাগে, কেমনটা লাগে, একদম বাজে লাগে। কেমন আছো সৌমিক? এত বাপরে দেখে বোঝাই যায় না। হ্যাঁ, আমার বয়স এটাই থাকবে সারা জীবন, কোনো দিন কমবেও না বাড়বেও না। সবাই আমাকে হাঁ করে দেখ যে কি করে এই মেয়েটা একা একা পাগলির মতো। সবাই জানে অবশ্য, চেনা জানা লোক। মাথা ঘুরায়। आपके मुस्कुराहट बहुत है और मुझे बहुत खुश करती है। বাবা সেই আগুন। আমার যদি না কমেন্ট পড়ো তা আমি কমেন্ট করবো না, কিন্তু হি করে হেসো না। হাই হ্যালো, হাসতে মানা করলে আমার হাসি পায়, এটা আমার সমস্যা। কেউ আমাকে হাসতে মানা করবে না, আর কেউ আমাকে যদি কানতে মানা করে তোমার কান্না পায় যায়। অবশেষে রাত হলো। হুম, finally finally. Where you from going? Haryana. Why you marry so early age? না গো, বুড়ি বয়সে বিয়ে করছি, বুড়ি বয়সে। হ্যালো, আমার যে বয়সে বিয়ে হয়েছে না, ওই বয়সে দুই চারটা বাচ্চা হয়ে যায় মানুষের। লাইভ করবে না বললে আর চলে এলে। আমি একটু টাইম পাইছিলাম, ও সব কাজ হয়ে গেল, সব প্যাকিং পত্র সব গোছানো হয়ে গেল। এখন শুধু সন্ধ্যা দেবো, রান্না বান্না করবো, এখনই রাইখে দেবো। তুমি লেট করে এসে পড়ছো। তোমার আশীর্বাদে ভালো আছি সুইটহার্ট, আমার আশীর্বাদে কি বলো। ওয়াও, এখন কোথায় জ্বলছে গো? হুম, তুমি তো সেই এ আদিত্য, তোমাকে কি আমি ব্লক ফ্লক মারবো নাকি গো? হরিয়ানায় অন্ধকার হয় রাত নটায়। না না, রাত নটায় না, হয়ে গেছে বাস। হ্যাঁ, ভেরি বিউটিফুল, thank you. তুমি কালকে থেকে না নাইটি পরে সব সময় আসবে, আর শাড়ি যদি খালি পরো তা পারবে। এই চাপ, কি হলো অর্ণব? শ্যামল ভালো। আমি না সব কাজ হয়ে গেছে, দেখো এখনো রাত হয় নাই, এখনো রাত তেমন ভাবে হয় নাই, কিন্তু মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সবাই সন্ধ্যা সন্ধ্যা দিচ্ছে।
পাল্টে দেবো। স্যার কি বলে, আমাকে কোনো সুযোগই দিলেন না আপনার প্রেমে পড়ার। সুযোগ দিয়ে লাভ নাই। অর্ণব বলো কেমন আছো? দেখা হচ্ছে। আমি কালকেও করব, ট্রেনের ভিতরে অবশ্যই আমি লাইভ করব, সমস্যা নাই। না ঘুমাইতে ঘুমাইতে মুখে গোটা হয়ে যাচ্ছে। ও বিউটিফুল ড্রেস। বাই কেন বলছে কি কালকে সকালে রাত হবে কি? আরে না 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 না, দেখতে অবশ্যই পাবা। আমার খিদা পাইছে রে, সন্ধ্যা সন্ধ্যা দিই। চলো সবাইকে বাই। হ্যাঁ, আমি আবার একটা বার তোমার প্রেমে পড়তে চাই, এই গানটা শুনেছেন? আমি আরেকটা বার তোমার প্রেমে পড়তে চাই, মনে পড়তেছে না, হয়তো শুনছি। হাই হ্যাঁ, বিষ্ণু হ্যালো। হ্যাঁ, তোমার এখন ঘ্যাম হয়ে গেছে রে নূপুর, ভালো হয়েছে, ঘ্যাম হওয়াই দরকার তোমার প্রতি। যেই কমেন্টগুলো করতে না করবো ওগুলাই করবে, ওগুলাই করবে রোজ রোজ। ঘ্যামইতে আছে। তুমি যবে থেকে দেখতেছো আমি তবে থেকে তোমার প্রতি এরকমই ছিলাম। কারণ তোমাকে আমি রোজ দিন বলি তুমি এটা বলবা না আমাকে, তুমি ওইটাই বলবা। তুমি আবার বলছো না তুমি শাড়ি পরে আসবা না, তুমি নাইটি পরেই আসবা, শাড়ি পরলে দেখবো। মানে কি? মানে কি? আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, আমি তো শ্বশুর বাড়িতে শাড়ি পরবো না। না গো, ঘ্যামটা কি আবার? হ্যাঁ দেখো তো, আমি সিঙ্গাপুরে থেকে। আপনি একটা গান শোনাবেন? আমি আজকে গান শোনাবো, অ্যাকচুয়ালি আমার মনটা না ভালো নাই বেশি একটা। শুনে দেখেন, অনেক রোমান্টিক গান, ভালো লাগবে। তাসহানের গান, তাই নাকি? রোমান্টিক? হ্যাঁ রোমান্টিক গান আমার ভালো লাগে। স্যাড সং আর রোমান্টিক সং ভালো লাগে, আর মাঝখানে গুলো ভালো লাগে না। তোকে না আমি এখন আগে ব্লক করে দেবো একদম, একেবারে আসিস। অবশেষে আসলেই রাত হচ্ছে। হ্যাঁ অবশেষে আসলেই রাত হচ্ছে। চলো গো বাই। হ্যাঁ আবার দেখা হবে কালকে কোনো এক অজানা গন্তব্যে। আচ্ছা সৌমিক, অর্ণব, তোমরা কি চলে গেছো? কাল কখন লাইভ করবে একটু বলো। জানি না আমি কালকে টাইম আমি বলতে পারলাম না, কিন্তু আমি বাড়িতে কালকে লাইভ করবো না, করলে হয়তো ট্রেনে। আর এটা জানো তুমি তোমার সব থেকে পুরাতন বন্ধু, তাই নাকি? তুমি আমার পুরাতন বন্ধু? কই আমি তো জানি না। ছয় মাস আগে থেকে তুমি কই ছিলা? তুমি তো এক মাস থেকে আসো। Good night, okay good night. তোমার কি আর কোনো নাম আছে? গুড নাইট, কালকে বিকাল আটটায় আইসো। আবার কালকে সারা রাত দিন আমি লাইভই করবো, হ্যাঁ, কারণ আমি ঘুমাইতে পারবো না, ট্রেনে থাকবো তো আমি ঘুমাইতে পারবো না। কিন্তু ট্রেনে আরেকটা মুশকিল হচ্ছে, ট্রেনে না ই পায় না, কি পায় না বলো তো, নেটওয়ার্ক পায় না, এটাই হচ্ছে ব্যাপার। দিদি ভাই আমি আমার লাইভে আসি, আপনার দুইটা ভিডিও দেখে কমেন্ট দেখেছি। ঠিক আছে, বাই বাই, সবাই ভালো থাকো, বাই বাই।
ও আমি যখন তখন চলে আসবো, কারণ আমাকে জেগে বসে থাকতে হবে। হ্যাঁ, আমাকে ঘুমালে চলবে না। দাদা ভাই বলবা না, তুমি আমার ভাই আজকে থেকে যাও। তুমি লাইক করবা না বলে আমি নেট শেষ করে ফেলেছি। সমস্যা নাই, করবো না তো, রাখছি। কাল করবো, হ্যাঁ ট্রেনের ভিতরে করবো। তোমাদেরকে না আমি ইউপি, তারপরে বিহার, তারপরে ঝাড়খণ্ড সব দেখাবো, ঠিক আছে? I love you so much, thank you. Hi hi hi, hello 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 hello. চলো যারা যারা পরে আসবা তো তাদের সবাইকে বলে দিচ্ছি আমি, আমি কিন্তু আজকে আর লাইভে আসবো না। তোমরা সবাই ভালো থাকো, টাটা, গুড নাইট। করেছে তখন থেকে আমি আসে। তুমি এফবি থেকে আসছো গো, তুমি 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 কবে থেকে আসছো বলো? তুমি তো এই এক মাস থেকে আসতেছো, এফবি থেকে আসো। কিন্তু তোমাকে আমি যেই কথাটা বলতে মানা করি ওই কথা না না, আমার না চোখ মুখ ব্যথা করতেছে। চলো হ্যাঁ, গুড নাইট, ভালো থেকো সবাই। হ্যাঁ আবার এসো, সাবস্ক্রাইব করে রাখো, তাহলে অবশ্যই দেখা হবে। Bye, good night. তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক রোমান্টিক, ওরা এমন কথা বলছো। ঠিক আছে, আমাকে তাহলে বলে বলে করে দাও না, ব্লক করবো না। চলো বাই, ভালো থাকো। ওরকম করে বলো না, আমার ভালো লাগে না। না বলো, যে কথাটা আমার শুনে ভালো লাগে না ওইটা যদি তুমি বলো তাহলে কি হবে? আমি আসবো, টাটা।